পাঁচশো গ্রাম মাংসকে ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, কিছুটা রসুন কুচি, কারি পাতা ফোড়নের জন্য আদা বাটা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝাল বুঝে নেবে। গুঁড়ো মশলার মধ্যে জিরের গুঁড়ো, মিট মশলা, লবণ আর হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। দেখো তেলের পরিমাণ বেশ কম, কিন্তু তেল গরম হলে জিরে আর কারি পাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এবার ভাজতে থাকবো। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে এলে এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো রসুন কুচি। এবার একটুখানি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো। পাঁচ মিনিট মতো ভাজা ভাজা মতো হয়ে গেলে এরপরে আমরা এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নেব। নিজেদের স্বাদ বা ঝাল যতটা খাও সেই মতো কাঁচা লঙ্কা দেবে। এরপরে এটাকেও ভাজতে থাকবে। এবার নেক্সট আমরা এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে নেব, যাতে পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে একই সঙ্গে একই তেলে আমাদের আলুটাও ভাজা হয়ে যায়। আমরা এখানে কম পরিমাণ তেলেই মাংসটা বানাবো, কিন্তু যাতে একটুও কোনো কাঁচা গন্ধ না থাকে মাংস, সেদিকেও খেয়াল রাখতে হবে। এরপরে আলু ভাজতে ভাজতেই অ্যাড করে নেব আদা বাটা আর একটা টুকরো করে কেটে রাখা টমেটো। এবার সমস্ত কিছু দিয়ে আবার ভাজতে থাকবো। এই ভাজাতে বা কষানোতেই সময়টা যায়। ভালোভাবে দশ পনেরো মিনিট সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভাজতে থাকবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেবে, হলুদ দিয়ে নেবে। গুঁড়ো মশলার মধ্যে যাবে জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম, আর মিট মশলা। এবার সব কিছু দিয়ে সামান্য একটু জলের ছিটে দিয়ে কষাতে থাকবে। ভালো করে মশলাটার কাঁচা গন্ধটা যখন ছেড়ে যাবে, মশলাটা কষানো হয়ে আসবে, মশলা থেকে তেলটাও ছেড়ে ছেড়ে আসবে, সেই সময় আমরা এবার আমাদের যে ম্যারিনেট করে রাখা, শুধু লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমরা এর মধ্যে এবার অ্যাড করে নেব। লবণও দেওয়া হয়ে গিয়েছে, চিকেনের পরিমাণ মতোই লবণটা একটু বুঝে শুনে দেবে। এবার আর কি চিকেন, মশলা, আলু সমস্ত কিছু দিয়ে এবার কষাতে থাকতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে ভালো মতো করে কষিয়ে নেবে। যেহেতু আমরা কম তেলে মুরগির মাংস রান্না করছি, কষিয়ে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। বেশ কুড়ি মিনিট ধরে কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ জল বা গরম জল অ্যাড করে নেব। এরপরে ফুটতে দিতে হবে মিডিয়াম ফ্লেমে, ভালো করে ফুটতে দাও, মাংস যাতে একদম নরম হয়ে যায়, আলুটা একদম নরম হয়ে যায়। তারপরে ঝোল যেরকম রাখবে সেরকম ঝোল রেখে নামিয়ে নাও। আমাদের সুস্বাদু স্বাস্থ্যকর চিকেনের ঝোল একদম রেডি।